আপনার জায়গায় আবার আপনি অনেক বড়, সে যখন আবার আপনার কাছে আসবে তখন কিন্তু সে আপনার কাছে ছোট, আপনি তার কাছে বড়। কিন্তু আপনি যখন তার কাছে যাবেন তখন আপনি তাকে সালাম দিতে হবে। সালাম দিলে কি কোনো বেশি খুব বেশি ক্ষতি হয়? সালামে তো খুব বেশি ক্ষতি হওয়ার কথা না, লস হয়, অর্থনৈতিক তো হয়ই না। হয়তো একটু যাদের ইগো থাকে, ইগো ইগো তো বোঝেন, ছোট মানুষের আবার সালাম দিন, ছোট আরেকটু সালাম। কিন্তু ইসলামেরও কিন্তু একটা ইয়েতে নীতি মালাতে আছে, বিধানে আছে, সালাম দেওয়ার ক্ষেত্রে ছোট আর বড় কোনো বিধান নাই।
নাই। জি।
ছোট বাচ্চাকেও কিন্তু সালাম দেওয়া যায়, সেখানে কি কোনো আবার হিংসা বিদ্বেষ এরকম কিছু থাকে?
অবশ্যই। জি না।
তাহলে আমার সালাম দিতে সমস্যা কোথায়? আবার সালাম দিলে কিন্তু সওয়াবও তো হয়, দুই দিকে উপকার। একদিকে ওই বেটায় আমারে যারে সালাম দিয়ে সে কিন্তু আপনাকেও সম্মান করতে পারত, তাই না?
জি। জি।
দ্বিতীয়ত আবার আপনি একটা সওয়াবও পাইতেছেন পরকালের জন্য, তাহলে আপনার তো লাভ ছাড়া লস নাই।
জি।
এরপরে আবার অনেকে আমরা সিনিয়র সাংবাদিক হিসেবে ভাবি, আমি তো অনেক দিন যাবত সাংবাদিকতা করি, অনেকেই আমার চিনে, আর যেখান থেকে আমি কি দরকার বৈশা নেই, ঠাস করে বসে পড়লাম চেয়ারের মধ্যে। এটাও কিন্তু পারা যাবে না, সাংবাদিকদের কার্টিসির মধ্যে এটাও পড়ে না, কারণ এটা একটা কার্টিসি। ওই ভদ্রলোক আপনি যখন সালাম দিলেন, সালাম দিকে আপনার কার্ডটা দেবেন, ভাই আমি এখান থেকে এসেছি, এই পত্রিকা থেকে আসছি আপনার সাথে একটু কথা বলার জন্য। তখন আপনার এই এইটুকু ব্যবহারের জন্য উনি বুঝবে আপনি একজন ভদ্রলোক, আপনার ভিতরে সমীহ আছে। তখন উনি আপনাকে বলবে প্লিজ সিট ডাউন, বসুন। আপনার কি আর নিজের থেকে বসার দরকার আছে?
না।
উনি তো আপনাকে বসার অনুমতি দিয়েই ফেলাইছে। তখন যদি আপনি বসেন ওনার অনুমতি দেওয়ার পর, তাহলে আপনার রেসপেক্টটা কিন্তু আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল না? এগুলো কার্টিসি। এই কার্টিসি মেনটেনটাও কিন্তু সাংবাদিকদের জানা দরকার, কারণ সাংবাদিকদের থেকে অন্যেরা শিখবে, তাই না?
জি।
সাংবাদিকরা তো একটা শিক্ষকের মতো, জাতির শিক্ষক, জাতির মানে শিক্ষক, তাদের কাছ থেকে সবাই জানবে, শিখবে যে এরকম আমাদেরও করা উচিত, এরকমই আমাদের করতে হবে, এটাই করণীয় নাকি? তাহলে যখন আমি যে বসবো, বসার পরে সেই বলবে, বলেন ভাইও বলতে পারে, স্যারও বলতে পারে, স্যার আপনার কি উপকার করতে পারে? কাটিছি, সেও কিন্তু কাটিছি মেনটেন করবে। জি আমি আসছিলাম, আপনারা এই অফিসটাতে পরিচালনা করতেছেন, আপনাদের এটা নিয়ম রীতি সিস্টেম কি আসে কি বিষয়, এগুলোর সম্বন্ধে আমার একটু তথ্য লাগবে, এই বিষয়গুলো নিয়ে আমি একটা রিপোর্ট করব।
তখন আপনাকে ভালোই ভালোই কিন্তু সে রিপোর্ট দিবে, তথ্য দিবে। আর প্রথমেই যদি এসে বলেন ভাই বা ভাই, মানে সালাম টালাম দিলেন না, ওই ভাইও বললেন না, বললেন যে আমি আপনার অফিসের তথ্য নেওয়ার জন্য আসছি এই পত্রিকা থেকে, এই আপনারা কি করেন না করেন তো বলেন, এটা কি কোনো সাংবাদিকের ভাষা হবে?
জি না।
এটা তো kinds of one kinds of terror, মানে কি বলে এক ধরনের যে সন্ত্রাসী টাইপের কথাবার্তা হয়ে যায় না?
রাইট।
হ্যাঁ, তো সন্ত্রাসীদের কি কেউ সহসা তথ্য দিতে চাইবে?
জি না।
আবার অনেক লোক কিন্তু ইদানিং জানে, জেনে গেছে যে পাঁচশো টাকা হলে যে কোনো পত্রিকার থেকে ইয়ে নেওয়া যায়, কার্ড নেওয়া যায়। যে কোনো পত্রিকা বলতে প্রথম শ্রেণীর কয়েকটি পত্রিকা ছাড়া বাংলাদেশে আপনার আপনারা জানেন কিনা জানার কথা, পাঁচ হাজারের উপরে পত্রিকা আছে, এই দৈনিক পত্রিকা। তার মধ্যে পাঁচশো বাউন্নটা পত্রিকা আছে ডিএফপি অনুমোদিত। ডিএফপি তো বোঝেন, সরকার অনুমোদিত।
জি জি।
হ্যাঁ, যারা পত্রিকার ই করে অনুমোদন, ওই যে বিজ্ঞাপন অনুমোদন করে আর কি, তাদের তালিকাভুক্ত হয়েছে পাঁচশো বাউন্নটা পত্রিকা। তার মধ্যে বাজারে আপনি যদি যান, রাস্তাঘাটে ওই যে স্টলগুলোতে, বিভিন্ন স্টলগুলোতে যদি খোঁজেন, বিশটা পত্রিকার বেশি পাবেন বলে মনে হয় না, বা আরো যদি দশটা বাড়ায় দেন তিরিশটা পত্রিকা পাবেন। ওই তিরিশটার মধ্যে তিরিশটাই প্রথম শ্রেণীর না, তাহলে ওর মধ্যে দশটা প্রথম শ্রেণীর, তাই না? আর বিশটা পত্রিকা প্রথম শ্রেণীর না। এর বাইরেও তো আরো আছে যাদেরকে সরকার অনুমোদন দিচ্ছে, এর বাইরেও তো আরো আছে যাদেরকে সরকার মানে তালিকায় তাদের নাম নাই, তারাও তো পত্রিকার মালিক এবং ওই পত্রিকাও তো সম্পাদক সাংবাদিক আছে। তাহলে ওই পত্রিকা চলে কেমনে সাংবাদিক না থাকলে? তাদের কার্ড লাগছে না। এমন ওরকম একশো এক হাজার নম্বর সিরিয়ালের পত্রিকার কার্ড নেওয়াটা তো কোনো ব্যাপার না, কোনো ব্যাপার। এই বিষয়গুলো যারা আপনি যাদের কাছে যাবেন সংবাদ সংগ্রহ করতে বা বিজ্ঞাপন সংগ্রহ করতে, তারা সবাই কিন্তু জেনে গেছে এখন। সবাই না জানলেও মিনিমাম নাইনটি পার্সেন্ট লোক জেনে গেছে যে পাঁচশো টাকা হলে কি পাওয়া যায়, কার্ড পাওয়া যায়। তাহলে পাঁচশো টাকা হলে কার্ড যদি পাওয়া যায়, তাহলে তার কি সাংবাদিকতা চাই না শিক্ষা, তারপর কার্ড নেওয়ার দরকার আছে?
না।
জি না।
সে তো টাকা হইলে কার্ড পাইতে পারতেছে, তাহলে তার তো জানাশোনার দরকার নেই। তাহলে এখন এই লোক যিনি না জেনে শুনে না শিখে কার্ড পেয়ে গেছেন, সে কি সংবাদ লিখবে? তার সংবাদ কি সঠিক হবে? তার সংবাদের তথ্য সঠিক হবে?
না।
তাহলে সে যখন দেখবে যে না, সংবাদ তো সে লিখতে পারে না, তো সঠিক তো দূরের কথা, সে তো সংবাদই লিখতে পারবে না। অসংখ্য সাংবাদিক আছে আমাদের এই বাংলাদেশে যাদের কোনো পত্রিকায় আজ পর্যন্ত কোনো একটি লেখাও যায়নি, কিন্তু সে সাংবাদিক। তাহলে সে কি করবে? সে যেহেতু লেখা পড়ার তার সাংবাদিকতাতে নাই, লিখতে পারে না, সে বিজ্ঞাপন আনতে পারবে না। তার কাজ কি? তার কাজই হলো তার জায়গায় জায়গা মতো যেখানে যেখানে যাওয়া যায়, এই তোমার এই জায়গায় এরকম একটা রিপোর্ট পাইছিলাম, তুমি নাকি দুই নম্বরে কাম করো, আমার টাকা দাও পঞ্চাশ হাজার, আপনারা কিন্তু রিপোর্ট করে দেবেন। ওই বেড়ায় যদি আসলেই ওরকম হয়, সে হয়তো বুঝবে যে ভাই ভাই কি, তাহলে তো আমার বিপদ হয়ে যাবে। ভাই ঠিক আছে, পঞ্চাশ হাজার চাইছেন, এত তো দিতে পারবো না, ধরেন হাজার দশেক আপাতত দিলাম, নিয়ে যান, লেখেন না। পাইল না সে, তার ইনকাম তো শুরু হয়ে গেল। তো দশ হাজার যদি এরকম পায় একটা প্রতিষ্ঠান থেকে, এরকম দশটা প্রতিষ্ঠান টার্গেট করলে তো তার মোটামুটি মাসে এক লাখ আর লাগে। এইরকমই যদি আবার ওই এভাবে যেতে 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 ওই যে যারা এর আগে দিয়ে ধরা খাইছে যে কোনো পত্রিকাতে তো ই হয় না, হুদাই একটা ই মাইরা এই টাকা নেয়, এরকম কিছু সাংবাদিক এই কোন এক জায়গায় গিয়ে এরকম ধরা খেয়ে গেছে। এরপরে তো তারে বাঁধছে, বাইন্দা মারছে, হাড্ডি গুড্ডি ভাঙছে, এরপরে পুলিশের খবর দিয়ে ধরে গেছে। এরপরে পুলিশ ফোন দিছে, এই পত্রিকার সম্পাদকের, ভাই এই নামে কি আপনার কোনো সম্পাদক আছে, ইয়া সাংবাদিক আছে নাকি? ভাই কত জনের তো দিছি, এখন আমার তো মনে পড়তেছে না, কি কি বলবি, এছাড়া তো কিছু বলার নেই, দিছি তো অনেকেরই, কেন ভাই সমস্যা কি? হ্যাঁ তো ধরা খাইছে, দুই নম্বরই করতে এসে। তো ভাই এটা তো কার্ডের মেয়াদ আছে নি দেখেন, যদি না পায় ভাইটা ইচ্ছা মতো পিটান, আনালে এটা জেলে ঢুকাই দেন, এছাড়া কি করবো? তাহলে কিছু হইল বেড়ার তো সম্মান ক্ষুণ্ণ হয়েছে, আর তোর তো আজীবনের জন্য সব শেষ। পত্রিকাও আসবে, এই ছবি পত্রিকা আসবে না,
জি অবশ্যই।
চ্যানেলে দেখাবে না, যখন চ্যানেলে দেখাবে পত্রিকা আসবে, তখন তো তাদের সবাই চিনে ফেলবে।
ঠিক আছে? এখন আমরা তাহলে গুণাবলীটা আমাদের বুঝতে পেরেছি যে একজন সাংবাদিকের কি কি গুণ থাকা লাগবে, বুঝতে পেরেছি কি? আমরা ভাই এখানে যারা সাংবাদিকতা করতে আছি, সাংবাদিকতা আর আরজেবির কিন্তু আবার একটা নীতি আছে, আর যে ভুয়া সাংবাদিকদেরকে সদস্য করে না। যারা যে যার মাধ্যমেই হন, যেমন আপনি আরজেবির সদস্য, নিশ্চয়ই আপনাদের যাচাই বাছাই করে সদস্য করছেন। তা আপনার মাধ্যমে যদি আরো দুইজন সদস্য আসে, আপনিও তো তার যাচাই বাছাই করে নিয়ে আসবেন। আপনি বলবেন না যে আরজেবি কিন্তু যাকে তাকে সদস্য করে না, তুমি ওই কোনো সংবাদপত্রে নাই, কিন্তু তোমার আমি করতে পারবো না, সংবাদ সাংবাদিক হতে হবে। যে কারণে আমরা গর্ব করে বলতে পারি সারা বাংলাদেশে আরজেবি প্রায় আট হাজার সদস্য আছে। তাহলে নিশ্চয়ই আট হাজার সদস্য কেউ ভুয়া না। আবার আজ পর্যন্ত আমরা কোনো খবরও পাই নাই যে অমুক জায়গায়, অমুক জেলায়, অমুক থানায় একজন আরজেবি ভুয়া সাংবাদিক ধরা পড়ছে। আজ পর্যন্ত পাইনি, কোনো খবর পাইনি। সো তাহলে এটা তো আরজেবির একটা গর্ব। আরজেবি মানে তো আপনারা যারা আপনারা এই আরজেবির সাথে সম্পৃক্ত, তাই না? তাহলে আপনাদের এই গর্বটা অক্ষুণ্ণ রাখার জন্য আমি মনে করি।